পুজোর আগে চাকরি প্রার্থীদের জন্য সুখবর। পুজোর সময় চুক্তিভিত্তিক হোমগার্ড নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে জেলায় জেলায়। কিভাবে আবেদন করবেন জেনে নিন। পদের নাম অস্থায়ী হোমগার্ড। শূন্য পদ, মোট চোদ্দ হাজার শূন্য পদে নিয়োগ করা হবে। চাকরির সময়সীমা মোট দশ দিনের জন্য চুক্তি ভিত্তিতে এই নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ডের বিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলেই এই পদের জন্য আবেদন করা যাবে। উচ্চশিক্ষিতরাও আবেদন করতে পারবেন। বয়স সীমা এই পদে আঠারো বছর বয়স হলেই আবেদন করা যাবে। বেতন, এই পদে নিয়োগের পর দিন প্রতি ছশো ছাব্বিশ টাকা করে বেতন দেওয়া হবে। মোট দশ দিনের কাজের ভিত্তিতে বেতন মিলবে ছ হাজার দুশো ষাট টাকা। ট্রেনিং, এই পদে যারা নির্বাচিত হবেন তাদের তিন দিনের একটি ফর্মাল ট্রেনিং দেওয়া হবে। আবেদন পদ্ধতি, এই পদে আবেদনের জন্য কোনো ফর্ম জমা দিতে হবে না। প্রার্থীদের নিকটবর্তী থানায় গিয়ে এ ফোর সাদা কাগজে দরখাস্ত লিখে আবেদন করতে হবে। সঙ্গে লাগবে প্রয়োজনীয় ডকুমেন্ট। নিয়োগ প্রক্রিয়া, জরুরি ভিত্তিতে নিয়োগের কারণে কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না। শারীরিক সক্ষমতা থাকলে সরাসরি নিয়োগ করা হবে।